আগের টি টোয়েন্টি সিরিজ থেকে ভাতও নাই, তরকারিও নাই, আছে শুধু বার্গার আর চুইংগাম, মানে আধুনিক খাবার ব্যবস্থা। অনেক হয়তো বুঝতেছেন না, ভাতও নাই তরকারিও নাই, মানে ভাত শামিমও একাদশে নাই, তারপরে তরকারি নুরুলও একাদশে নাই, আছে বার্গার হৃদয় এবং চুইংগাম জাকির। অফিস টাইমটা কিন্তু মাইরো না, পুকুর গেলে আউট, হ্যাঁ স্টেটও না, টিনের ঘর সাসার গেলে আউট, কিন্তু লাগলে আউট। সাফা মার দিছে ভাই আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা বাংলাদেশের বোলারদেরকে চাপা মার দিছে, একেবারে জায়গায় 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 একেবারে চাপা মার দিছে। একশো বিরাশি রানের টার্গেট দিয়েছে বাংলাদেশের পক্ষে। এই একশো বিরাশি রান করা অনেক কঠিন, যদিও ব্যাটিং পিচ, তারপরেও একশো বিরাশি রান করা খুব সহজ কাজ না টি টোয়েন্টিতে। তার মধ্যে আবার একাদশে দেখলাম চুইংগাম জাকির আছে, তারপরে বার্গার হৃদয় আছে, ভাত শামীম নাই, তারপরে তরকারি নুরুল নাই। একাদশ থেকে লাস্ট যে সিরিজটা খেলছিল সেখান থেকে বাদ পড়েছে তরকারি নুরুল এবং ভাত শামীম। ভাত তরকারি যদি না হয়, বাঙালি প্রধান খাবার, এখন সুইংগাম আর বার্গার দিয়া কতটুকু কি করা যায় সেটি এখন দেখার বিষয়। কি মনে হয় একশো বিরাশি রানের টার্গেটে বাংলাদেশ কি জিততে পারবে? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যেখানে টসে জিতে বাংলাদেশ ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, আয়ারল্যান্ডকে পাঠিয়েছে ব্যাট করানোর জন্য। কিন্তু আয়ারল্যান্ড যেভাবে চাপা ম্যাটটা দিয়েছে বাংলাদেশকে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বোলারদের সংসারে মন নাই, সংসারে একেবারেই মন নাই। তাদেরকে দেশের বাড়িতে পাঠানো উচিত, দেশের বাড়ি পাঠিয়ে আম কাঁঠাল খাওয়াতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। কারণ আয়ারল্যান্ড কিন্তু একশত একাশি রান করে ফেলেছে শুধুমাত্র চার উইকেট হারিয়ে, এবং বিশেষ করে আয়ারল্যান্ড লাস্ট পাঁচ ওভারে তারা তুলেছে চুয়ান্ন রান এক উইকেটের বিনিময়। সাফা জায়গায় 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 থেতলে গেছে ভিতরে, এগুলো দেখা যায় না, রক্ত দেখা যায় না, কিন্তু থেতলে গেছে, ভিতরে কিছু নাই, সব ব্লেন্ডার হয়ে গেছে, উপর দিয়ে চামড়াটা ঠিক আছে শুধু, আর কিচ্ছু নেই, সব কালা হয়ে গেছে রক্ত। আফসোস, চাপা মার দিছে, কঠিন চাপা মার দিছে। লাস্ট ওভারে তারা নিছে সতেরো রান, লাস্ট ওভারে বিশ নম্বর ওভারে নিছে সতেরো, এরপরে আঠারো নম্বর ওভারে নিছে এগারো রান, সতেরো নম্বর ওভারে নিছে বারো রান। সাফা মায়ের কারে কয়। বাংলাদেশ দলে যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে আগের একাদশ থেকে, আগের একাদশ মানে লাস্ট যেই টি টোয়েন্টি সিরিজটা খেলেছিল সেখান থেকে ভাত আর তরকারি বাদ পড়ে গেছে। ভাত তরকারিকে বাদ দিয়ে দলের ভিতরে বার্গার এবং চুইংগামকে রাখা হয়েছে, আধুনিক খাবার আর কি। এখন দেখেন চুইংগাম তার লেগ সাইড ছাড়া সে খেলতে পারে না। এতদিন তাকে আশরাফুলে তার কোচিং দিছে, কোচ করাইয়া মানে কোচিং করাইয়া অফ স্টাম্পে নাকি মার শিখানো হয়েছে। বলছে যে অফ স্টাম্পে তুমি মারতে পারো, সেখানে পুকুর কিংবা কারো টিনের ঘর নাই যেখানে গেলে তোমাকে আউট দিয়ে দিবে। তোমাকে এই নির্ভয় আমি দেখাচ্ছি যে ওইখানে টিনের ঘরও নাই যে পড়লে আউট, কিংবা পুকুরও নাই যে পড়লে তোমাকে আউট দিয়ে দিবে, সুতরাং তুমি নির্ভয়ে মারতে পারো। দেখা যাক আজকে এটার তার কোচিংয়ের কতটুকু সার্থকতা হয় আশরাফুলের কোচিংয়ের। যাই হোক, বাংলাদেশের বোলারদের ভিতরে মোটামুটি সবাই চাপা মার খেয়েছে, রান তো করে ফেলছে একশত একাশি রান। যদি বোলারদের কথা বলি, শরীফুল চার ওভারে দিছে বিয়াল্লিশ রান, নাসুম আহমেদ দিয়েছে চার ওভারে সাঁইত্রিশ রান, তারপরে আছে তানজিম সাকিব চার ওভারে একচল্লিশ রান, মুস্তাফিজুর রহমান একমাত্র আমাদের সম্পদ চার ওভার শেষে তেইশ রান দিয়েছে মাত্র। রিশাদ হোসেন মোটামুটি অ্যাভারেজ চার ওভারে চৌত্রিশ রান, মাইক দিছে হালকা পাতলা দিছে। এখন কথা হচ্ছে যেভাবে তারা মারল, যেভাবে তারা মারলো, এখন এটা আসলে চিন্তার বিষয় যে এরা সুস্থ আছে না, তাদেরকে প্যারাসিটামল খাওয়াইতে হবে নাকি আবার দেশের বাড়ি পাঠাইয়া তাদেরকে আম কাঁঠাল খাওয়াইতে হবে, বড় চিন্তার বিষয়। দেখা যাক কি মনে হয়। বোলাররা শুরুতে উইকেট তুলতে পারে নাই, যার কারণে আসলে তারা দেখে শুনে খেলছে। আর আমার কাছে মনে হয় নাই যে কোনো উইকেট তোলার মতো কোনো বল বাংলাদেশের বোলাররা করছে, ওই ধরনের কোনো বলই হয় নাই আমি দেখলাম। ব্যাটিং পিচ ঠিক আছে, বোলারদের জন্য কোনো সুবিধা ছিল না, কিন্তু তাই বলে এরকম অবস্থা যে লাইন লেন্থের, শরীফুল প্রথম দুই এক ওভার ভালো বল করছিল, তারপরে দেখলাম যে সেও একটু এলোমেলো। দেখা যাক, এনিওয়ে একশো বিরাশি রানের টার্গেট কি করে, কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই আপনাদের, বাংলাদেশ জিতবে নাকি আয়ারল্যান্ড। তবে আমার কাছে কেন জানি একটু ডাউট মনে হয়, সংসারে আমার মন নাই, কেমন জানি সিপ কুপুত কুপুত করতেছে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশ।